যে গাছে ফুল ফোটে না বলে নাকি সে গাছের সৌন্দর্য নেই। ঠিকই, গাছের সৌন্দর্য কিন্তু ফুল দিয়ে বিচার করা যায়। আর আজকে আমাদের জবা গাছটা দেখতেই পাচ্ছেন যে কত ফুল ফুটেছে। শুধু আজ নয়, বছরের এই সময়টায় বেশ ফুল ফোটে। আর আজকের ফুলগুলো দেখুন, একজনের সাথে আরেকজন পুরো মিশে আছে, এইভাবেই আজকের ফুলগুলো ফুটেছে। আর আজকে কিন্তু একটা ডালাও বাদ যায়নি, নিচ থেকে ওপর দিকে প্রতিটা ডালাতেই একই রকমভাবে ফুল ফুটেছে। এইভাবেই কিন্তু প্রতিদিন এখন ফুল ফুটছে। সকাল থেকে বাড়ির কাজও শুরু হয়ে গেছে। বাড়ির কাজ সকাল থেকে না শুরু করলে কমপ্লিট কিভাবে করবে, ওই জন্য বড়দা সিমেন্ট, বালি আর জল দিয়ে এখানে মশলাটা মাখতে রেখে দিয়েছে। আর তার সাথে আমাদের কাছে কিন্তু ক্যাপসিকাম ধরেছে, এগুলোতে নয়, যেগুলো পাঁচিলের দিকে আছে সেগুলোতে ধরেছে, সেগুলো আমি দেখাবো। কাল থেকে তো অত্যাধিক গরম পড়ে গেল হঠাৎ করেই।
হুম, রুটিটা ভালো লাগছে নি, তবুও তো আমাকে রুটি খেতে হবে, কেননা সুগার আছে।
না খুব কম করে রুটি করবি সকালে।
তো এটা টাটকা নয়, কালকে হয়েছিল।
আমাদের কালকে রাতে রুটি খাওয়া হয় সকালে চা দিয়ে, কত আর করা হবে প্রতিবার।
রাত্রে হলে রাত্রে হলে সেই রুটি আবার সকালেও খাওয়া হয়ে যায়। তো মনে হচ্ছে আর রুটি ভালো লাগছে নি, খুব গরম পড়ে গেছে।
সেঁকে গেলে ভালো।
আর আমাকে তো খেতেই হবে, আমার সুগার আছে, ভাত খাওয়া চলবে না।
হুম, এই গরমের দিনে আরো বেশি কষ্ট। তুমি যে কি করবে বললে?
মুড়ি খাবার দেখছি কুমড়া শাক এত হয়েছে, কুমড়া শাকের সঙ্গে এত ফুল হয়েছে কুমড়া ডাঁটায়, তাহলে সেই ফুলটাকে তুলে বেসন দিয়ে আজকে পকোড়ি করবো মুড়ি খাবার।
অনেক ফুল হয়েছে, এইদিকে ওইদিকে করে হয়েছে, একটা ছোট ছোট কুমড়াও ধরেছে।
অনেক আর ফুল অনেক হয়েছে, হুম, ফুলগুলো খেতে ভালো লাগে বেসন দিয়ে। হয়ে গেলে দিদি প্লাস্টার করতে করতে, দিদি রং করতে করতে, দিদি কাঁচের কোনো দাগ ধরে, তখন বলবে পাল্টে মানে তুলে দেবে, দিয়ে দামিটা লাগাবে।
এই রুমটা আর মাঝের রুমটা কমপ্লিট প্রায় হয়ে গেছে। তো সেগুলোতে এখন বাবা জল দিচ্ছে। প্রতিদিন সকাল বিকাল তো বেশ ভালো করে জল দিতে হবে।
তো ভিতরে ভিতরে হয়েছে বাবারে, এর বেগুন গাছের ভিতরে হয়ে গেছে।
গাছটা তারা বলো লতি লতি এত দূর কি এসছে।
আর ডগ তো চলে গেছে, এই যে এখানে একটা ডগ, আবার সেই দিকে একটা ডগ চলে গেছে, মানে বেগুন বেগুন গাছের উপরে হয়ে যাচ্ছে।
এই যে এই যে হ্যাঁ, এদের এটা বড় আছে, আরেকটা এদিকে আছে। হ্যাঁ, এখানেও আছে দুটো।
এই তো ডগটা কোথাকে এসছে, এই যে চলে গেছে ডগটা।
হ্যাঁ, এই দেখো ওইদিকে যাচ্ছে,
এই সেই বছর মতনই হবে, গোটা চলেই যাবে।
ওইদিকে আর নেই, ওইদিকে কুমড়া হচ্ছে। এই যে একটা কুমড়া ধরছে, আর এই যে এখানে একটা আছে,
ডগটা কত দূরে এসেছে।
এই যে এখানে এসেছে।
তুলবো নাকি রে? বেগুন আছে গাছে আছে
বেগুন বড় বড় বেগুন আছে কি? তাহলে বেগনি করতাম।
না, এখন এখন একটু ক্যাট ক্যাট হয়ে গেছে।
ছোট ছোট হয়ে গেছে।
হুম,
ভালো আছে, এটা তুলে নিচ্ছি। কি হয়ে গেছে এটা সাদা সাদা?
কত বড় হয়েছে, বেশি দিন রয়ে গেলে এরকম হয়ে যাচ্ছে আর কি।
আর ওইদিকের গাছটায় মনে হয় দুটো একটা ফুল আছে।
খুঁজে খুঁজে বার করলে অনেকই আছে।
হ্যাঁ, অনেক বেগুন আছে।
কত নাম হয়ে গেল।
আর থাক, তুলে লাভ কি আর।
ফুল তুলবি, ফুল তুলবি না বেগুন তুলবি? সব তখনই আছে, ভালোই কুমড়া ধরে।
এটা তো ছোট, আর এই যে এখানে কুমড়াটা বড় হয়েছে। এই ফুলগুলো তুলো, ওইগুলো তো লাগবে না এখন। ওই যে ওই উপরে ফুলটা, ওইদিকে একটা আছে।
কি আছে
গজুবাবু বই নিয়ে এসে আমাকে সব দিয়ে দিয়েছে, বলছে আমি এখানেই পড়বো, উনার সালে বসে পড়বে। আর কত গরম করছে, এবার উনার সালে বসলে আরো তো ঘাম দিয়ে আমার
ভালো
চোখে মুখে ঘামে ভর্তি হয়ে যাচ্ছে। আবার গজু আবার এসে বলছে আমি এখানেই বই পড়বো উনান সালে। কোনোদিন রোদ আছে, উনান সালে আর তাপ আছে, এখানেই বসবো।
রোদে বসে
কোনোদিন এখানে বসেনি, ঘরে বসে পাখা চালিয়ে। এখন আজকে আবার রোদে বসবো উনান সালে।
মুখটায় রোদ লাগছে।
সবসময় নদীর
বাবারে সবসময় রোদেই বসবো, তাহলে দেখি কেমন গরম।
গাটা ওই যে ঘরে বসে গাটা ছিট লাগে।
বাবারে ঘরে বসলে গাটা শীত লাগে। ঘরে কেন শীত লাগে? বিরাট ঠান্ডা, এসি দিয়ে আছে, এসি এসি বলে তো নাকি?
দেখবে আমার মা লাঠি
বাবা রে, তুমি স্কুলে মাথা আঁচড়বে এখন? তাহলে একবার আঁচড়ে লাও, দেখি দাও দাদু, দাদু দিকে দুদু।
কলকলা দিলা।
কুমড়ো ফুলের পকোড়ি ভাজতে ভাজতেই বেগুনগুলো কেটে নিয়েছিলাম। ভাবছি একটু বেগুনিও করি, কারণ শুধু পকোড়ি খেতে ভালো লাগবে না, পকোড়ির সাথে যদি একটা একটা করে বেগুনি পাওয়া যায় ভালো লাগবে, তাই এগুলো ভেজে নিলাম। আর বেগুনি খুব একটা বেশি ভাজিনি, কম কম করে ভেজেছিলাম। আর এদিকে তো সবাই খেতেও বসে পড়েছে, কাজ করছিল তো দাদা, বড়দা, তার সাথে জেঠুও বসেছিল ঘরে, তাই আমি বললাম যে খেতেই দিয়ে দিই সবাইকে, তারপর নিজে খেয়ে নেব। মুড়ি টুড়ি খাওয়ার পরে যে বৌদি একটু জবা ফুল বেটেছিল, অনেকগুলো ফুল ফুটেছিল বললাম, তো সেই জবা ফুলই বেটেছিল আর সেগুলো একটু মেখে নিয়েছি। বাইরটা তো পুরো কাদায় ভর্তি হয়ে গেছিলো, তার জন্য সেই বালি চালা যে রাবিশগুলো আছে সেই রাবিশগুলো এখানে ছড়িয়ে রেখেছে, যাতে জল টল হলে একটু কাদাটা কম হয়। কিন্তু পায়ে হাঁটতে চলতে খুবই অসুবিধা হচ্ছে এখন। তুই মাখবি এই যে জবা ফুল? এই পকোড়াটা ভাজার পর ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে ঠাকুমা এই যে ডাল করছে, মুগ ডাল। আর ঠাকুমা তো আজকে টাটা বাই বাই করে ঘাটাল চলে যাবে। ঠাকুমা
বলো, এই যে বলছি, দাঁড়াও।
কে ক্যামেরা করছে দেখো,
হ্যাঁ ভাই, এই বাপের বাড়ি থেকে এসেছি, এসে আবার আমার এক লাতি এসছে, সেও বলছে আমি আমাদের বাড়িতে নিয়ে যাব, যে ধরেছে, তাহলে আমি ওই তিন চার গাড়িতে যাব।
আমাদের এই নিয়ে হচ্ছে বড় লাতি জিউর, আর এটি একটি আর দুগুণ একটি দুধ খেতে দিয়েছিল হবার সময়, আর এই গন্দুল বাটি দিয়েছিল, আর এটি ভইনার বাটি, এই যে ভইনার গেলাস। আর থালাটা ঘরে রয়েছে, থালাটা এখনো মাজা হয়নি, থালাটা ঘরে রয়েছে, বার করা হয়নি থালাটা। এই সময় দুপুরবেলা তো এখন খেতে দেরি আছে, একটু দেখি দাগ না বিরাট প্রচুর দাগ ধরে গেছে, যতটা ছাড়ে দেখি আজকে।
সরষের তেল আর শালপাতা।
শাল পাতা, সরষের তেল আর শাল পাতা, দাগটা প্রচুর লেগে গেছে, অনেকদিন মাজা হয়নি তো সরা দিয়ে ছেড়ে যাবে, মাইতে মাইতে ছেড়ে যাবে।
হুম স্নান টান করে চলে এসেছি, আর এসে দেখি এই দিকের ঘরের যে এই জানলাটা ছিল এই জানলাটা লাগানো হলো। এদিকে তো এই একটা জানলা লাগানো হয়েছিল, তারপরে এটা আজকে আরও লাগিয়ে দিল। মানে এই এই রুমের জানলা দুগুলো কমপ্লিট হয়ে গেলো, শুধু ফ্রেমগুলো বসালেই হয়ে যাবে। বাইরে প্রচণ্ড কড়া রোদ, তো এরই মাঝে দেখতে পাচ্ছেন মাঠে এখনও সবাই আলু কোড়ানো হচ্ছে, মাঠে গরু নাঙল চড়ছে, নাঙল দিচ্ছে, আর ওইদিকে সবাই এখনও আলু কোড়াচ্ছে। গোটা মাঠেই লোকে লোক আছে, এই এত কড়া রোদেও তারা কাজ করে চলেছে।
এর বড় ভাইয়ের গেলাস, ভইনার বাটি, দুধা বাটি ধোয়া হয়ে গেল, মানে দাগ ধরে গেছিলো প্রচুর, দিয়ে আমি মাজলাম তেল শাল পাতায়, দিয়ে এখন এইবারে এমনি আমি শুধু কানি বুলে ধুয়ে নিচ্ছি। কোথাও।
আজকে রান্না হচ্ছে মুগের ডাল, আর এখানে চাপা আছে এঁচোড়। এঁচোড়টা একটু দেরি করে এনেছিল বলে রান্নাটা দেখাতে পারিনি। তো এঁচোড় করেছে ঠাকুমা, করছে কষা কষা করেছে যেহেতু ডাল হয়েছে। আর টমেটো চাটনি, যেহেতু এখন বাড়িতে গাছ আছে তাই টমেটোগুলো হাফ পাকতে পাকতে সেগুলোই চাটনি হচ্ছে। আর সরি, এটা পান্তা ভাত ছিল তাই খুলে দিয়েছিলাম। এই হয়েছে দুপুরের রান্না। খাওয়া দাওয়া করে একেবারে বিকেলবেলা আপনাদের সাথে সাথে কথা বলতে চলে এলাম। এখন বিকেল, আর বিকেল হলেও বেশ রোদটা আছে, তার সাথে হালকা মেঘ মেঘও আছে, বৃষ্টি হবে হবে মনে হচ্ছে। আর এখন আমি এসেছি ছাদে, কিছু জামা কাপড় তোলার আছে, সে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাব।